হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন কলার মোচা কোন রোগের মহা ঔষধ? কোন মাছ খেলে স্মৃতিশক্তি কমে যায়? গাড়িতে চলার সময় কি খেলে বমি ভাব কেটে যায়? কোন প্রাণী ছেলে থেকে মেয়ে হতে পারে? মাছের ডিম খেলে কোন উপকার হয়? এমনি অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রইল একটি ছোট্ট অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। আজকের প্রথম প্রশ্ন হলো, কি খেলে দ্রুত অ্যালার্জি কমে? আপনাদের অপশান হলো এ দুধ, বি ডিম, সি গাজর, ডি রসুন। সঠিক উত্তরটি হলো সি গাজর। পরের প্রশ্নটি হলো, মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? আপনাদের অপশান হলো A cancer, B thyroid, C typhoid, D diabetes. সঠিক উত্তরটি হলো বি থাইরয়েড। পরের প্রশ্নটি হলো, আখরোট খেলে কোন রোগ নিরাময় হয়? আপনাদের অপশান হলো A diabetes, B jaundice, C heart attack, D cancer. সঠিক উত্তরটি হলো সি হার্ট অ্যাটাক। পরের প্রশ্নটি হলো, কোন খাবার দাঁতের দাগ দূর করতে সাহায্য করে? আপনাদের অপশান হলো এ কলা, বি চা, সি বাদাম, ডি গাজর। সঠিক উত্তরটি হলো ডি গাজর। পরের প্রশ্নটি হলো, গাড়িতে চলার সময় কি খেলে বমিভাব কেটে যায়? আপনাদের অপশান হলো এ মধু, বি আদা, সি তুলসী, ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হলো বি আদা। পরের প্রশ্নটি হলো, পৃথিবীর কোন দেশে মিউজিক রোড আছে? আপনাদের অপশান হলো A Bangladesh, B Japan, C America, D Canada.
সঠিক উত্তরটি হলো বি জাপান। পরের প্রশ্নটি হলো, মাছের ডিম খেলে কোন উপকার হয়? আপনাদের অপশান হলো এ ওজন বাড়ে, বি ওজন কমে, সি দৃষ্টিশক্তি বাড়ে, ডি ঘুম ভালো হয়। সঠিক উত্তরটি হলো সি দৃষ্টিশক্তি বাড়ে। পরের প্রশ্নটি হলো, কোন মাছ খেলে স্মৃতিশক্তি কমে যায়? আপনাদের অপশান হলো এ চিংড়ি মাছ, বি বোয়াল মাছ, সি কই মাছ, ডি টুনা মাছ। সঠিক উত্তরটি হলো ডি টুনা মাছ। পরের প্রশ্নটি হলো, বিশ্বের কোন দেশে ইউটিউব নিষিদ্ধ? আপনাদের অপশান হলো A Japan, B Iran, C Canada, D Bhutan. সঠিক উত্তরটি হলো বি ইরান। পরের প্রশ্নটি থাকলো আপনাদের জন্য, আপনারা যদি সঠিক উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্নটি হলো, ভারতের রাজধানীর নাম কি? আপনাদের অপশান হলো A Mumbai, B Kerala, C New Delhi, D Kolkata. আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। পরের প্রশ্নটি হলো, শরীরের কোথায় তেল দিলে খাবার ভালোভাবে হজম হয়? আপনাদের অপশান হলো এ কানে, বি নাভিতে, সি নাকে, ডি মুখে। সঠিক উত্তরটি হলো বি নাভিতে। পরের প্রশ্নটি হলো, পৃথিবীর প্রথম ব্যাংক তৈরি হয়েছে কোন দেশে? আপনাদের অপশান হলো A Bharat, B Italy, C Japan, D America. সঠিক উত্তরটি হলো বি ইতালি। পরের প্রশ্নটি হলো, কোন প্রাণী ছেলে থেকে মেয়ে হতে পারে? আপনাদের অপশান হলো A clown fish, B starfish, C jellyfish, D নীলতিমি।
সঠিক উত্তরটি হলো এ ক্লোন ফিশ। পরের প্রশ্নটি হলো, কোন দেশে প্রথম টাকা ছাপানো শুরু করেছিল? আপনাদের অপশান হলো এ ভারত, বি চীন, সি আমেরিকা, ডি কানাডা। সঠিক উত্তরটি হলো বি চীন। পরের প্রশ্নটি হলো, বিশ্বের সবচেয়ে ঠান্ডা ফল কোনটি? আপনাদের অপশান হলো এ কলা, বি আনারস, সি বেল, ডি কাঁঠাল। সঠিক উত্তরটি হলো সি বেল। পরের প্রশ্নটি হলো, মানব শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? আপনাদের অপশান হলো এ চোখ, বি নাক, সি জিভ, ডি কান। সঠিক উত্তরটি হলো সি জিভ। পরের প্রশ্নটি হলো, তার আগে বন্ধুরা ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। পরের প্রশ্নটি হলো, কলার মোচা কোন রোগের মহা ঔষধ? আপনাদের অপশান হলো A cancer, B diabetes, C মানসিক চাপ, ডি হাঁপানি। সঠিক উত্তরটি হলো এ ক্যান্সার ও বি ডায়াবেটিস। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।